ভারতের মধ্যে স্বচ্ছতম শহর হিসেবে পুরস্কৃত হয়েছে Agartala পৌর নিগম। মঙ্গলবার কেন্দ্রীয় নগর উন্নয়ন মন্ত্রণালয় দ্বারা এই পুরস্কারের ঘোষণার বিষয়ে বিস্তারিত তুলে ধরেন মেয়র দীপক মজুমদার।
কেন্দ্রীয় নগর উন্নয়ন মন্ত্রণালয় দ্বারা ভারতের চার হাজার চারশো সাতাত্তরটি শহরের মধ্যে চুয়ান্নটিকে স্বচ্ছ শহর দু হাজার তেইশ শিরোপা দেওয়া হয়। বিশিষ্ট শহরগুলির মধ্যে Agartala শহর স্বচ্ছতম শহর হিসাবে পুরস্কার অর্জন করে। ভারত সরকারের নগর উন্নয়ন মন্ত্রণালয় দ্বারা এই পুরস্কার ঘোষণা নিয়ে মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত তুলে ধরেন Agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার। সাংবাদিক সম্মেলনে মেয়র বলেন, বিজেপি সরকার দায়িত্ব নেওয়ার পর নানাভাবে পুরস্কৃত হচ্ছে Agartala পৌর নিগম। তিনি দাবি করে বলেন, পুরস্কারটা বড় কথা নয়, বড় কথা হলো শহরবাসী খুশি। পাশাপাশি স্বচ্ছতা বজায় রাখার ক্ষেত্রে এবং সময়মতো কর প্রদানের জন্য শহরবাসীর সহযোগিতা কামনা করেন তিনি।
পেয়েছি আমরা স্মার্ট আমাদের সরকার আসার পর এবং আমরা পৌর নিগম দায়িত্ব নেওয়ার পর আমরা বিভিন্নভাবে বিভিন্ন সংস্থা থেকে পুরস্কৃত হচ্ছি। তো আমাদের কাছে পুরস্কারটা হচ্ছে Agartala শহরবাসী যখন খুশি, এটি আমাদের বড় পুরস্কার। সরকারি পুরস্কার তো আসবেই নিয়ম অনুযায়ী, তাদের যে চিন্তা ভাবনায় আমাদের কাজ অনেকগুলি ভালো ভালো কাজ হচ্ছে, আমরা বিভিন্ন বিভাগে আমরা পুরস্কৃত হচ্ছি বিভিন্ন সময়। তো আমাদের সবচাইতে বিষয় যে আমরা শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারছি বা করার চেষ্টা করছি, যেটা Agartala শহরবাসী বিগত পঁচিশ তিরিশ বছর কোনোদিন ভাবেনি, দেখেনি। তো আমরা স্বাভাবিকভাবে এক্ষেত্রে আমাদের কর্পোরেটর যেমন দায়িত্ব নিয়ে কাজ করছেন, জোনাল চেয়ারম্যানরা এবং এমআইসি মেম্বাররা এবং আমাদের আধিকারিকরা, আমাদের কমিশনার, অ্যাডিশনাল কমিশনার সহ সমস্ত জোনালের যারা অফিসাররা আছেন, যারা আমার কর্মচারী বন্ধুরা, বিশেষ করে সাফাই কর্মীরা, তারা কিন্তু প্রতিনিয়ত গুরুত্ব দিয়ে কাজটা করার ফলে আমরা কিন্তু আজকে এই সম্মান অর্জন করতে পেরেছি।